ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে সেনা অডিটোরিয়াম হলে কিন্তু প্রচণ্ড পরিমাণ দর্শকের ভিড় রয়েছে। আজকে ঈদের 4 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু তুফান ছবি দেখার জন্য মানুষের প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এই মুহূর্তে যুক্ত থাকার জন্য। সুপ্রিয় দর্শক, তুফান ছবি বাংলাদেশের 120টা সিনেমা হলে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনা অডিটোরিয়াম হল, সাভার যে সেনা অডিটোরিয়াম হল, সেই হলে কিন্তু প্রচণ্ড পরিমাণ দর্শকের ভিড় রয়েছে। তারা কিন্তু তুফান 2 চাচ্ছে। তারা সবাই বলছে যে আসলে তুফান 2 আমরা আশা করি, এত সুন্দর ছবি হয়েছে।
ভাই, তুফান ছবি কেমন লাগছে ছবি?
অনেক ভালো।
কার অভিনয় ভালো লাগছে?
হ্যাঁ? বিগত যে শাকিব খানের সিনেমাগুলো দেখা হয়েছে, এই সিনেমাটা নতুন লোক, পাশাপাশি অন্যরকম কাহিনী, এই কাহিনী অন্য কাহিনী। কিছু কিছু মানে আমাদের মতো দর্শক বলতেছে যে শাকিব খানের সিনেমা কপি করা, আসলে এটা কপি না। কপি কেন হবে? মানে একটা সিনের সাথে আরেকটা সিন মিললে তো কপি হয় না, কারণ সিনেমার ক্রমে ক্রমে একটার পর একটা সিন থাকেই, ওই হিসেবে কপি না। ছবি খুবই সুন্দর। আবার নেক্সট টু তুফান 2 আমরা দেখার জন্য আগ্রহ আছে আর কি। আর আমাদের শ্রদ্ধেয় পরিচালক মোহাম্মদ ইকবাল ভাইকে একটা অনুরোধ করছি, সাকিব সকল বলছি, আপনি 10টা সিনেমা না করে একটা সিনেমার বাজেট করে, বিগ বাজেট করে আমাদের সাকিব খানকেই করান, কারণ সাকিব খান ছাড়া কোনো নায়ক হবে না আর কি। কারণ সাকিব ছাড়া এই সিনেমা করা সম্ভব না, অন্য নায়ক হলে এই সিনেমা করা সম্ভব হতো না। কারণ এখানে লোক, গেট আপ, পাশাপাশি অ্যাকশন, রোমান্টিক, পাশাপাশি যে প্রেমের সিনগুলো, এগুলো অন্য নায়ক দ্বারা সম্ভব না। কারণ এখানে সুদর্শন নায়ক বললে সাকিবকেই বলা যাবে, স্মার্ট বললে সাকিবকেই বলা যাবে, হিরো বললে সাকিবকেই বলা যাবে। সে শুধু সুপারস্টার না, সে মেগাস্টার, সে এশিয়া মহাদেশের ভিতর না, ওয়ার্ল্ডে সে সেরা সেরাই থাকবে। মানে তাকে নিয়ে আমরা চলচ্চিত্রে যতটুকু পারি আমরা সিনেমা করি। মানে সব পরিচালকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, মানে আপনারা মানে 10টা বা 10টা 20টা সিনেমা না করে একটা সাকিবকে নিয়ে সিনেমা করেন, আপনার নিজেরা সুনাম অর্জন করবেন, পাশাপাশি বাংলা সিনেমাগুলো এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। হ্যাঁ, মিমি চক্রবর্তী অভিনয় সুপার। অনেকে বলে যে মিমি চক্রবর্তীকে কেন নেওয়া হলো, এখানে বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের নায়িকাগুলো কোথায়? এখন বাংলাদেশের নায়িকাগুলো সেটা মেইন বিষয় না, এখানে মিমি চক্রবর্তী একটা আকর্ষণ, মানে কলকাতা থেকে একটা নায়িকা নেওয়া মানে এটা আকর্ষণ, তার মানে এই না যে সাকিব খানকে ছোটো করা, বরং সাকিব খানকে আরও এগিয়ে দেওয়া। মানে এটা উপার বাংলারা ঠিকই চেষ্টা করতেছে সাকিব খান একটা দুই বাংলা টপ, দুই বাংলাকে মানে জয় করুক।
ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে সেনা অডিটোরিয়াম হলে কিন্তু প্রচণ্ড পরিমাণ দর্শকের ভিড় রয়েছে। আজকে ঈদের 4 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু তুফান ছবি দেখার জন্য মানুষের প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এই মুহূর্তে যুক্ত থাকার জন্য। সুপ্রিয় দর্শক, তুফান ছবি বাংলাদেশের 120টা সিনেমা হলে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনা অডিটোরিয়াম হল, সাভার যে সেনা অডিটোরিয়াম হল, সেই হলে কিন্তু প্রচণ্ড পরিমাণ দর্শকের ভিড় রয়েছে। তারা কিন্তু তুফান 2 চাচ্ছে। তারা সবাই বলছে যে আসলে তুফান 2 আমরা আশা করি, এত সুন্দর ছবি হয়েছে, ভিড় রয়েছে। আজকে ঈদের 4 দিন হয়ে গেল, এখন পর্যন্ত কিন্তু তুফান ছবি দেখার জন্য মানুষের প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এই মুহূর্তে যুক্ত থাকার জন্য। সুপ্রিয় দর্শক, তুফান ছবি বাংলাদেশের 120টা সিনেমা হলে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনা অডিটোরিয়াম হল, সাভার যে সেনা অডিটোরিয়াম হল, সেই হলে কিন্তু প্রচণ্ড পরিমাণ দর্শকের ভিড় রয়েছে। তারা কিন্তু তুফান 2 চাচ্ছে। তারা সবাই।